আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে, মেঘার ঘর থেকে শব্দটা আসছে না? তার মানে তার মানে মেঘা আবার কান্নাকাটি শুরু করেছে। দরজা খুলতেই দেখলাম সমস্ত ঘর অন্ধকার করে ঘরের এক কোণে বসে আছে মেঘা। কিরে, কি হয়েছে তোর? অন্ধকারে এই কোণে বসে কি করছিস? মেঘার মুখের দিকে তাকিয়ে চমকে উঠলাম। এক মাথা এলোমেলো চুল, চোখের নিচে কালি।
দাদা তুমি?
কি করছিস এসব? ছাড় এসব, ছাড়। কতদিন এভাবে নিজেকে কষ্ট দিবি?
না দাদা, আমি কিছুতেই ভুলতে পারছি না, কিছুতেই না। এই অভিশপ্ত দিনটা আমাকে দুঃস্বপ্নেও তাড়া করে। কেন দাদা, কেন ভুলতে পারি না আমি এসব?
আহ, ছাড় সব, উঠে আয়, উঠে আয় দেখি। চল চল, আমার সঙ্গে একটু ঘুরে আসবি, চল। বাইরে গেলে তোর মনটা একটু হালকা হবে।
না না না, আমি কোথাও যাব না, এখানেই থাকবো, কোথাও যাব না।
অগত্যা নিচে নেমে এলাম। মেঘার এরকম অবস্থা চোখে দেখা যায় না। বিনুদা, একটু দরজাটা খুলে দাও তো। দাদাবাবু, ইনি আপনার সঙ্গে দেখা করতে এসেছেন।
নমস্কার, আমি ডক্টর রূপরেখা বসুরায়।
ও ডক্টর, আপনি এসেছেন? আমি আপনারই অপেক্ষা করছিলাম। বাড়ি চিনে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না।
প্লিজ বসুন।
আচ্ছা, ব্যাপারটা এবার বলুন তো।
সব বলছি ডক্টর, তার আগে একটু চা বলি।
না না, ব্যস্ত হতে হবে না, আপনি শুধু বলুন কার সমস্যা, কার জন্য এত এমার্জেন্সিতে আমাকে ডেকে পাঠালেন।
সমস্যাটা আমার বোনকে নিয়ে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ঠিক কি সমস্যা?
এমনিতেও ঠিকই থাকে, কিন্তু এই অভিশপ্ত দিনটা আসার সাথে সাথে ও যেন কেমন হয়ে যায়। আর তারপরেই প্রতি বছর ঠিক এই দিনে সে ওর ওপর চেপে বসে, ভর করে।
ভর করে? ধুর, কি যা তা বলছেন, আপনি সব বিশ্বাস করেন নাকি?
বিশ্বাস করুন, আগে এসব কিছুতে আমি বিশ্বাস করতাম না, কিন্তু যা ঘটনা ঘটে চলেছে এরপর কিছুতেই না বিশ্বাস করে থাকতে পারছি না। আসলে আমি নিজে বিভ্রান্ত হয়ে পড়ছি দিন দিন।
আচ্ছা, ঘটনা কি ঘটনা আর কবে ঘটেছিল?
ডক্টর, আমি সব বলবো। তেরোই জুলাই এসে অভিশপ্ত দিনের কথা বলবো আপনাকে।
তেরোই জুলাই।
হ্যাঁ, তেরোই জুলাই, ওই দিনটা আমাদের কাছে অভিশপ্ত। তার আগে সেদিনের সূত্রপাতটা বলি। সেদিন ছিল আমাদের সবচেয়ে আনন্দের দিন। আমার একমাত্র বোন মেঘার পাকা দেখা। মিত্রমশাই, আমাদের মেঘামাকে খুব পছন্দ হয়েছে।
আরে এ তো ভীষণ খুশির খবর।
মেঘামাকেও জিজ্ঞেস করুন। আরে ওরও তো কিছু পছন্দ অপছন্দের ব্যাপার আছে নাকি?
কি রে মেঘামা, তোর অনির্বাণকে পছন্দ তো নাকি?
আমি কি বলবো, তোমাদের যদি পছন্দ হয়।
তার মানে বোন রাজি, এই তো চাই।
নিন নিন, মিষ্টি খান। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে।
সব আনন্দ সব উৎসবের মাঝেও দেখলাম অনির্বাণের কাছে বারবার একটা ফোন আসছিল। ওই আলোচনায় মনোসংযোগ করতে পারছিল না কিছুতেই। অনির্বাণ, কিছু সমস্যা? না দাদা, আসলে ডিউটির মাঝে চলে এসেছি, তাই এত ফোন। পুলিশের ঝামেলা বোঝেন তো।
তাহলে শুভ কাজে আর দেরি করে লাভ কি?
দেখছি এই জুলাই মাসের বারোতেই একটা ভালো দিন আছে।
তাহলে হাতে তো মোটে আর কয়েকটা দিন, এখন থেকে সব জোগাড় যন্ত্র করতে হচ্ছে।
মেঘা, যা অনির্বাণকে তো সাজানো বাগানটা একটু দেখিয়ে আন। ওহ, আবার সেই ফোনটা আসছে, একবার কথা না বললেই নয়। এক মিনিট। হ্যাঁ হ্যালো, কি পালিয়ে গেছে? মানে জানতে পারলো কি করে আমরা ডেরায় যাচ্ছি? অ্যাবসার্ড। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? ওহ মল্লিক বাবু, একটা দায়িত্ব দিয়েছিলাম, সেটাও ঠিক করে করতে পারলেন না। দাঁড়ান, আমি দেখছি। আশপাশের চেকপোস্টগুলোকে জানিয়ে রাখুন। কি হয়েছে? বেরোতে হবে বুঝি? হ্যাঁ দাদা, ক্ষমা করবেন, খুব আর্জেন্ট, যেতেই হবে। বাকি কথা না হয় মা বাবা বলে নেবে। সেদিনই বুঝেছিলাম অনির্বাণ এমন কিছুর সাথে জড়িয়ে যাচ্ছে যা মোটেই সহজ নয়, এমনকি ওর জীবন সংশয় অবধি হতে পারে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ হ্যালো, কোথায়? Southern highway?
Trace পাওয়া গেল গাড়িটার?
হ্যাঁ মল্লিকবাবু, আমরা সেদিকেই যাচ্ছি। পাশে সবকটা থানায় খবর দিয়ে দিন, ওরা যেন অ্যালার্ট থাকে।
ওই ওই দেখুন, ওই দেখুন, একটা বাইক কি স্পিডে মাঠের পাশ দিয়ে নেমে গেল।
হুম, চলুন তো দেখি ব্যাটা ওয়ান ওয়ে হাইওয়েতে উল্টো দিক থেকে কেন আসছিল।
স্যার, বাইকের নাম্বারটাও মিলে যাচ্ছে, four one double two.
Follow him, follow him now, fast fast.
খুব ভুল কাজ করছিস ইন্সপেক্টর। কি ভেবেছিস আমাকে অ্যারেস্ট করে আটকে রাখা অত সোজা?
আচ্ছা তাই নাকি? পাঁচ পাঁচটা খুন করে অনির্বাণ সিনহাকে ফাঁকি দিয়ে পালিয়ে যাবি? পুঁতে রেখে দেবো বুঝলি।
কলার ছাড় ইন্সপেক্টর। খুন করেছি বেশ করেছি, আবার করব। খুন না করলে আমার রাতের ঘুম আসে না, টাটকা রক্তের গন্ধ। আহা হা হা। এই ইন্সপেক্টর, এই এই তোর বিয়ে ঠিক হয়েছে না? দেখ দেখ, এবার আমি তোর ফ্যামিলির সবাইকে খুন করব, কিছুতেই তোর বিয়ে আমি হতে দেব না।
কি এত বড় সাহস, আমার ফ্যামিলি নিয়ে এত বড় কথা! আজ তুই আমার হাতেই মরবি, কেউ আমায় আটকাতে পারবে না।
স্যার স্যার, ওকে ছেড়ে দিন স্যার। কি করছেন স্যার?
এই ছাড়, ছাড় আমার, ছাড়।
এ কি এ কি করলেন স্যার? ওকে আপনি মেরে ফেললেন?
কি জানি কি জানি আমার হঠাৎ কি হলো, মাথাটা এত গরম হয়ে গেল। আচ্ছা আচ্ছা, মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তো পলাতক হতে পারে মল্লিক বাবু। আর এসব কিছু জানাজানি হবার আগেই এই বডিটাকে ওই গাছের তলায় পুঁতে ফেলুন।